Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি এতটাই কুঁড়ে মানুষ যে এটা প্রায় পনেরো থেকে ষোলো দিন আগের ভিডিও, বাট আজকে এডিট করে আপলোড করব তোমাদের সাথে। তো তাহলে ভাবতেই পারছো আমি কতটাই কুঁড়ে। তো যাই হোক, যেহেতু ঠান্ডা গরম এই কমছে বাড়ছে বৃষ্টি ওয়েদার, যার কারণে ব্ল্যাঙ্কেটগুলো পুরোপুরিভাবে গুছিয়ে রেখে দিয়েছিলাম কেচে ধুয়ে। বাট কিছুদিন ঠান্ডাটা একটু পড়েছিল হালকা, যার কারণে আবার বের করা হয়েছিল। তারপরে দেন আমি তো আবার চলে গেছিলাম বাপের বাড়ি। তো সেখান থেকে আসার পরেই আর কি এই ব্ল্যাঙ্কেটগুলো একবার করে রোদে দিচ্ছি, যেহেতু কাঁচা রয়েছে তো রোদে দিয়ে এবার গুছিয়ে রেখে দেবো। তারপরেই দেখতে পাচ্ছ ঘরে প্রায় এক মাস মতো ছিলাম না, ঘর দোরের অবস্থা মানে সেই কি বলবো, কিছু বলার নেই, বাড়িতে যা না থাকলে যেটা হয় আর কি। তো এক এক করে আমি আমার যত ফার্নিচারগুলো রয়েছে সবগুলো ক্লিন করে নিচ্ছি। প্রচণ্ড ধুলো বসে আছে, ফ্যান থেকে খাট, আলমারি, showcase, sofa, A to Z যা কিছু ছিল সব এক একটা করে ক্লিন করে নিচ্ছি। প্রথমে একটু ভিজে ভেজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তারপরে শুকনো কাপড় দিয়ে আবার মুছবো, নয়তো ধুলোগুলো শুধু শুকনো কাপড় দিয়ে মুছলে যাবে না, পুরো সাদা হয়ে ধুলো বসছে। তো যাই হোক, এক এক করে ফার্নিচার পরিষ্কার করতেও অনেকটা টাইম লেগে গেছে। এসে থেকেই কাপড় কাচা, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, জুতো পরিষ্কার, মানে শুধু ক্লিনই করে যাচ্ছি। আর ঘরে দেখতে পাচ্ছ অগোছালো অবস্থা, আলনাটার অবস্থা দেখতে পাচ্ছ, একটা জামা কাপড় গোছানো নেই, সব এলোমেলো হয়ে আছে। যাই হোক, কাজ বাজ শেষ করলাম। তো কাজ বাজ শেষ করে এখন রেডি, একটু জাস্ট রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। তো কী স্বপ্ন পূরণ চলো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমাদেরকে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে। তো ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আসার। তো এটা দেখে বুঝতে পেরেছো, আশা করি তোমরা গেস করতে পারছো যে আমি কি নিতে এসেছি বা কি না। তো হ্যাঁ, আজকে একটা স্কুটি নিতে এসেছি, ব্যাটারি স্কুটি। যেহেতু পেট্রোলওয়ালা স্কুটি অনেক ভারী হয়, তো ব্যাটারি স্কুটি আমার জন্য ঠিকঠাক, হালকা ওয়েটের মধ্যে। তো এখান থেকে কোনগুলো নেবো একটা সিলেক্ট করেছি, বাট তোমরাই বলো যে কোনটা ভালো লাগছে কমেন্টে। তো ফাইনালি নিয়ে নিয়েছি, আর এখন ছেলেদেরকে দিয়েই ফটোটা তোলালাম, তো ওরা একটু বেশি খুশি হবে। তো যাই হোক, আর এটা মানে কোনটা নিলাম না নিলাম তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো ফাইনালি এই যে এই স্কুটিটা নিয়েছি, কালারটা আমার খুব ইউনিক লেগেছে, যার কারণে এটাই নিয়েছি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টে জানিও।